বলা হয় রাসূল সত্তর তালি জামা পরতেন। একটা জামা দেখেন তো রাসূলের, কোনটা সত্তর তালির? সম্মানিত আশেকে রাসূলেরা, এক শ্রেণী বলে মিলাদ পড়া বেদাত। এই মিলাদ পড়া বেদাত বলার পরে আমি মিলাদের পক্ষে কার্যক্রম শুরু করেছি এবং প্রমাণ করেছি মিলাদ পড়া ফরজ। সম্মানিত আশেকে রাসূলেরা, রাষ্ট্রীয়ভাবে এই মিলাদ বাস্তবায়ন হয়েছে। এখন সরকারও করে পালন ও দেশ বিদেশের যত আশেকে রাসূলের আছে সবাই মিলাদ পালন করে। সম্মানিত আশেকে রাসূলেরা, এইভাবেই আস্তে আস্তে ধর্মের মধ্যে যে অপপ্রচার ছিল বা মিথ্যাচার ছিল সেগুলা খণ্ডন করে আমি কোরআন হাদিস দিয়া প্রমাণ করেছি এগুলা ভিত্তিহীন। রাসূল সত্তর তালির জামা পরতেন। আমি রাসূলের ব্যবহৃত জামা আপনাদেরকে এটা দেখাইছি। সবগুলা জামা অনেক মূল্যবান। গত কয়েকদিন আগে আমরা একটা হাদিস পেয়েছি, যে হাদিসে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে তেত্রিশটা উট আর তেত্রিশটা উটটি দুইটা মিলে করে হলো ছেষট্টিটা উটের টাকা দিয়া একটা জামা বানাইছে। তো যে লোকটা ছেষট্টিটা উটের টাকা দিয়া একটা জামা বানাইতে পারে, উনি কি সত্তর তালি জামা পরতেন? রাসূল ছিলেন মদিনার শাসনকর্তা। যিনি মদিনার শাসনকর্তা ছিলেন, সে রাসূল কি ইহুদির খেজুরের বাগানে দুই বালতি পানি দিয়া এক দুইটা ইজুর খেজুর নিয়া খাইতে না চলতেন? তাহলে রাষ্ট্র শাসন কিভাবে করছেন? আসলে এটা অপপ্রচার, কাফের বিধর্মীরা এই মিথ্যাচার করে রাসূলকে হেয় প্রতিপন্ন করেছে, আর সে মিথ্যাচারটাই আমাদের ধর্ম হিসাবে সমাজে বিস্তার লাভ করেছে। বলা হয় রাসূল সত্তর তালি জামা পরতেন। একটা জামা দেখেন তো রাসূলের, কোনটা সত্তর তালির? আর যদি সত্যি রাসূল সত্তর তালির জামা পরত তো হুজুররা কেন পিছিয়ে রইলেন? আপনারা ওই সত্তর তালির সুন্নতরা পালন করতে পারেন না? বোঝা যায় যে মিথ্যাচার, অপপ্রচার। বোঝা যায় না, বোঝা যায় না।